আপনি কি জানেন কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? খবরের কাগজে মোড়ানো খাবার খেলে কি ক্ষতি হতে পারে? পৃথিবীর কোন দেশে ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করে? মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। খবরের কাগজে মোড়ানো খাবার খেলে কি ক্ষতি হতে পারে? Option A diabetes, B cancer, C ulcer, নাকি ডি বদহজম? সঠিক উত্তর বি ক্যান্সার। ইনজেকশনের সূচ কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? অপশান এ লোহা, বি তামা, সি রূপা, নাকি ডি স্টেনলেস স্টিল? সঠিক উত্তর ডি স্টেনলেস স্টিল। কোন সবজি খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান এ শসা, বি গাজর, সি আলু, নাকি ডি পটল? সঠিক উত্তর বি গাজর। বিশ্বের প্রথম কোন মোবাইল কোম্পানি ক্যামেরার বৈশিষ্ট্য এনেছিল? Option A Samsung, B Nokia, C Sony, নাকি ডি ভিভো? সঠিক উত্তর বি নোকিয়া। পৃথিবীর চেয়ে সূর্য কত গুণ বড়? অপশান এ 10 লক্ষ, বি 11 লক্ষ, সি 12 লক্ষ, নাকি ডি 13 লক্ষ? সঠিক উত্তর ডি 13 লক্ষ।
পৃথিবীর কোন দেশ ময়লা আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদন করে? Option A Thailand, B Singapore, C Malaysia নাকি ডি জাপান? সঠিক উত্তর বি সিঙ্গাপুর। ডাক্তারদের হাতের লেখা খারাপ হওয়ার কারণে প্রতি বছর প্রায় কতজন মানুষ মারা যায়? অপশান এ প্রায় ৬,০০০, বি প্রায় ৭,০০০, সি প্রায় ৮,০০০ নাকি ডি প্রায় ৯,০০০? সঠিক উত্তর বি প্রায় ৭,০০০। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইনস্টাগ্রাম কোন দেশের কোম্পানি? অপশান এ রাশিয়ার, বি জাপানের, সি আমেরিকার নাকি ডি চীনের? সঠিক উত্তর সি আমেরিকার। এমন কোন প্রাণী যার শরীরে তিনটি হৃৎপিণ্ড রয়েছে? অপশান এ কুমির, বি কচ্ছপ, সি অক্টোপাস নাকি ডি নীলতিমি? সঠিক উত্তর সি অক্টোপাস। ইনসুলিনের অভাব হলে মানুষের শরীরে কোন রোগটি দেখা দেয়? Option A cancer, B ulcer, C diabetes নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর সি ডায়াবেটিস। মানুষের নাক কত প্রকারের গন্ধ আলাদাভাবে শনাক্ত করতে পারে? অপশান এ ৩০,০০০, বি ৪০,০০০, সি ৫০,০০০ নাকি ডি ৬০,০০০? সঠিক উত্তর সি ৫০,০০০। কোন ফলের বীজে বিষ পাওয়া যায়? অপশান এ সফেদা, বি তরমুজ, সি কমলা নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল।
ভারত এবং বাংলাদেশ কোন মহাদেশের মধ্যে অবস্থিত? Option A Europe, B America, C Asia নাকি ডি আফ্রিকা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্মার্টফোন বাজারজাত করে প্রথম কোন company? Option A Nokia, B Samsung, C IBM নাকি ডি ভিভো? সঠিক উত্তর সি আইবিএম। কোন মশলা খেলে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ গোলমরিচ, বি লবঙ্গ, সি আদা নাকি ডি রসুন? সঠিক উত্তর সি আদা। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি মুসলমান রয়েছে? Option A Saudi Arab, B Dubai, C Pakistan নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর ডি ইন্দোনেশিয়া। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয়? অপশান এ জাপানে, বি চীনে, সি আমেরিকায় নাকি ডি নাইজেরিয়ায়? সঠিক উত্তর বি চীনে। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি পরিমাণে ঘি উৎপাদন করে? Option A Japan, B Canada, C Bharat নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর সি ভারত। কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশান এ ক্যালসিয়াম, বি দৃষ্টিশক্তি, সি হজম শক্তি নাকি ডি হার্টের শক্তি?
সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চীনের রাজধানীর নাম কি? Option A Tokyo, B Beijing, C Baghdad, নাকি ডি লন্ডন? সঠিক উত্তর বি বেইজিং। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।